হুম হুম আচ্ছা
গরিবের ব্যাংক হলো গরু। এটা হলো আমাদের ব্যাংক।
আচ্ছা,
যেমন অর্থ সম্পদশালী যারা আছে এদের ব্যাংক হলো সোনালী ব্যাংক, অগ্রণী ব্যাংক, বাংলাদেশের বিভিন্ন।
বিভিন্ন ব্যাংক। এই গাভীর দুধ কত কেজি হয়?
এটা বারো চোদ্দ কেজি হয়।
বারো চোদ্দ কেজি, তাই না? এটা কতটা বাচ্চা দিছে?
এটা এ যাবৎ পর্যন্ত পাঁচটা বাচ্চা।
পাঁচটা। বাকি বাচ্চা দিছে না প্রেগনেন্ট?
এটা বর্তমান প্রেগনেন্ট।
শ্রী দর্শক আসসালামু আলাইকুম। ঘোড়াঘাট মাসুদ টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। শ্রী দর্শক, আমি ঠিকানাটা বলে রাখি, এটা জয়পুরহাট ডিস্ট্রিক্ট পাঁচবিবি থানা আওলাই ইউনিয়ন এবং নগা গ্রাম। হারুনুর রশিদ ভাই নামে এক ব্যক্তি দীর্ঘদিন ধরে সে গরু বাছুর লালন পালন করতেছে। আমি যতটুকু জানি সে গাভী গাভী সেক্টরে কাজ করে। আমি তার কাছে জানবো যে সে এই গাভীগুলো লালন পালন করে কি করা সম্ভব হয়েছে এবং সে গরুগুলোকে কিভাবে লালন পালন করে, কি কি খাবার দেয়, সমস্ত তথ্য ভিডিও আকারে আপনাকে জানাবার জন্য আমি চেষ্টা করব। আপনারা আসসালামু আলাইকুম হারুন ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আল্লাহ ভালো আছে।
আচ্ছা, আমি তো তথ্য ভিত্তিতে আপনার কাছে আসলাম যে আপনি অনেকদিন ধরে গরু লালন পালন করেন, তো আসে দেখলাম কথা সত্যিই, এটা তো বড় জাতের গরু, তাই না?
হ্যাঁ, মেলা বড় জাতের গরু, আরো বড় ছিল, গরুগুলো কিছু বিক্রি করে দিলাম আমি আর।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, হম আচ্ছা, আমরা এই যে ভিডিওগুলো করি কোন কারণে, দেশের বেকার সমস্যার সমাধানের লক্ষ্যে আহ এই ভিডিওগুলো করি, যাতে আপনাদের তথ্যগুলো, সফলতা ব্যর্থতার গল্পগুলো তারা শুনে, তারা মোটিভেশন করে তার পথে ফিরে আসে। তা আপনি এই খামার জগতে কতদিন আসা এবং কতটা গরু দিয়ে শুরু করলেন এবং এই যাবৎ আপনার এই খামার করে কি করা সম্ভব হয়েছে, লাভে আছেন না লসে আছেন, এই কথাগুলো আমরা কি আমরা সামনে দাঁড়িয়ে দেশ এবং দেশের বাইরে যারা ভিডিওগুলো দেবে তাদেরকে আমরা যেটা সঠিক তথ্য, আপনি যেটা সত্য সেটাই বলবেন, এখানে সাজে বানিয়ে গুনে বানানোর দরকার নেই। আমরা শুনি আপনার গল্পটা।
আমি সর্বপ্রথম গরু পালন করি উনিশশো নব্বই সালে।
হুম হুম
গরুটা ছিল দেশি গরু, একটি গরু কিনছিলাম।
আচ্ছা
তো কেনার পরে বাচ্চাকে দুধ খাওয়ার উদ্দেশ্য করে কিনছিলাম।
আচ্ছা আচ্ছা
এখান থেকে শুরু করে দেশির থেকে হয়তো একটু বীজ দিলাম, বা তো সংকর জাতের বীজ, এইভাবে দিতে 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 দীর্ঘদিন পর গরুগুলো আমার ক্রোসে আসে।
আচ্ছা।
ক্রোসে আসার পর আস্তে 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 ফিজিয়ে এনে নিই।
আচ্ছা,
আমি ওই দেশি গরুর থেকে যেগুলা গোয়ালে গরু আছে এগুলা সম্পূর্ণ গরু আমার গোয়ালের গরু, বাচ্চাগুলো। আর এর আগে আমার গরু ছিল প্রায় মনে করেন আঠাশ তিরিশ বত্রিশ লিটার পর্যন্ত দুধ ছিল,
মানে এটা জাত উন্নয়ন করে এত দূর আসছেন।
নিয়ে আসছিলাম।
আচ্ছা,
বর্তমানে খাদ্যদ্রব্যের দাম খুব বেশি হয়, দুধের দাম কম, চল্লিশ টাকা কেজি দুধ, মাত্র চল্লিশ টাকা কেজি।
হুম, চল্লিশ টাকা কেজি। আমাদের উত্তরবঙ্গের এই সমস্যাটা বড় ধরনের সমস্যা।
চল্লিশ থেকে চল্লিশ কেজি দুধ বিক্রি করে মূলত আমাদের পোষায় না।
চল্লিশ টাকা কেন দুধ কেজি কমপক্ষে নিচে হলেও পঞ্চাশ পঁচপন্ন টাকা দুধ বিক্রি করলে আসল খাবারটা আসে।
তো হারুন ভাই, আপনি যে অবজেকশনটা দিলেন, এটা অনেক সময় আমরা খামারিদের মুখে শুনি যে খাদ্যদ্রব্যের দাম বেশি, কিন্তু এটা আপনারা মানে এলাকার সাথে মিসিং করে আপনারা গরু বাছুর লালন পালন করলে ভালো হয় না। যেমন দেখা গেল যে দুধের দাম আপনার চল্লিশ টাকা, এই যে যে মানের সুধী দর্শক দেখেন, আহ, হারুন রশিদ ভাইয়ের যে গরুগুলো দেখতেছি, এই গরুগুলো কিন্তু প্রচুর খাদ্যের দরকার। আহ এক একটা দিনে আমার ভাইয়ের কাছে আমি জিজ্ঞেস করবো যে কতটুকু খাবার ডেলি খায়, আমি নিজের মুখে না বলি তার মুখেই শুনি। কিন্তু এখন কথা হলো যে একটা কথা আমি বলে রাখি যে এলাকার সাথে ম্যাচিং করে আপনাকে এই গরু সেক্টরে থাকতে হবে। চল্লিশ টাকা কেজি দুধ যদি আপনার বিক্রি করে যদি আপনার খাদ্যের টাকাটা না হয়, তাহলে তো অবশ্যই লসের মুখে পড়ার কথা।
লসের মুখে, হ্যাঁ।
তাহলে আরো অন্য সাইটে আপনি যেতে পারেন না, যেমন মোটা তাজা কারণ বা আপনি ছোট বাছুর লালন পালন করে ছয় মাসের একটা পর্যায়ে, বা ক্রোজ গরু বা দেশি গরু হাড্ডি সার দেখে কিনে সেটা মোটা তাজাকরণ করে তিন মাস বা চার মাসের যেরকম একটা টার্গেট নিয়ে যদি আপনি লালন পালন করেন, যেহেতু আপনি গরুর জগতে আসেনি, তাহলে আমার মনে হয় যে এই খাদ্যের বেনিফিটটা থেকে আপনি লাভবান হবেন। সেটা কেমন হয়?
ভাই, গরু বিক্রি করা খুব কষ্টের একটা বিষয়, কারণ যে গরুটা বাড়ির থেকে পালিয়ে পুষে দীর্ঘদিন লালন পালন করা হয়, এই গরুটাকে বিক্রি করলে মনে খুব কষ্ট পাওয়া যায়, বিশাল কষ্ট।
হুম হুম কষ্ট লাগে, কষ্ট লাগে তাই না? হুম
এখন আপনি যে কথা করছেন ওইভাবে পালবেন, গরু বিক্রি করাটা আমার কাছে সবচেয়ে বেশি কষ্ট।
হুম
এ যাবৎ পর্যন্ত আমি যত গরু পালছি, গরু হয়তো বিক্রি করলে টাকা পয়সা নিয়ে আমি বাইরে চলে যাই, গরু গোয়াল থেকে নিয়ে চলে গেলে হয়তো দুপুরে বা বিকালে বা একদিন পরেও হয়তো অনেক সময় বাড়িতে আসি, খুব কষ্ট পায়।
হ্যাঁ, মায়া হয়। আচ্ছা
আর গরু যে পোষাবেন, আমি বাড়িতে ঘাস চাষ করি, আমার জমি আছে, জমি ঘাসের জমি আছে, সেখানে আমি ঘাস লাগাই।
আচ্ছা আচ্ছা
হয়তো দানাদার খাবার যেমন হয়তো গমের ভুসি, তারপরে একটু ফিড, হালকা ফিড যেটা আছে এগুলো খাবার দেই। এই খাবারগুলো হয়তো আমি বাজার থেকে কিনি, তারপরেও আমার পোষায় না, তারপরেও পোষায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরেও পোষায় না। আচ্ছা, আ
একটা গরুকে যদি আমি দুধ বিক্রি করি, একটা গরুর বিশ লিটার দুধ আসলো, বিশ লিটার দুধ আসে আপনার চল্লিশ টাকা কেজি, বিশ কেজি দুধের দাম কত?
হুম চেষ্টা করে হলে বিশ কেজির দাম মনে করেন এক হাজার টাকা, তাই থেকে দুইশো টাকা বাদ দেন, আটশো টাকা।
আটশো টাকা।
হুম
একটা গরু, ওই গরুটা বর্তমান বাজার অনুসারে কমপক্ষে আপনার দানাদার খাবার থেকে শুরু করে যেটা খাবে দিনে পাঁচশো টাকা খাবে, থাকলে কথা আপনার তিন, এই তিনশোতে পরবর্তী যে ছয় মাস গাব হওয়ার পরে যে আবার ছয় মাস খাবার আছে, এই খাবারটা তো আসবে না,
পাঁচশো টাকা, তিনশো। হুম তখন তো আপনার এই টাকাটা হুম
বাড়ির থেকে টাকা লাগবে। এখন বাড়ির থেকে আপনি ছয় মাস যদি খাওয়ান, বছর ধরেন তিন মাস, তাহলে তিনশো টাকা করে দিন যদি একটা গরুর যায় তাহলে কত যাবে?
হুম নয় হাজার,
নয় হাজার। হ্যাঁ, মাসে নয় হাজার, মাসে নয় হাজার।
মাসে নয় হাজার,
মাসে যদি নয় হাজার যায়, ছয় মাস পর আগে ছয় নয় চুয়ান্ন হাজার।
চুয়ান্ন হাজার।
একটা বেয়াসুর বিক্রি হবে সত্তর থেকে আশি হাজার ছয় মাস পর।
হুম
ওই যে বাচ্চাটা বাচ্চা দিল, এই বাচ্চাটা ছয় মাস পরে যাবে সত্তর আশি না নব্বই হাজার টাকায় বিক্রি করেন।
হুম
এক লক্ষ টাকা বিক্রি করা যায় না, সব ধরনের বাচ্চা এক লক্ষ বিক্রি করা যায় না।
যায় না, যায় না।
তা আপনি সত্তর আশি হাজার টাকা খরচ করে ফেলে দিলেন, তাহলে আপনার বাস থেকে পেলেন কয় হাজার?
হুম।
এরপরে পারিশ্রমিক আছে, খ্যার আছে, বাড়ির ঘাস আছে, অসুখ বিসুখ আছে, তাহলে আপনি পোষাবেন কেমনে?
পারিশ্রমিক আছে, অসুখ বিসুখ আছে,
এই জায়গাতে যা লস হয়। আর গরু আমাদের একটা ব্যাংক, গরিবের ব্যাংক হলো গরু, এটা হলো আমাদের ব্যাংক।
হুম হুম আচ্ছা আচ্ছা,
যেমন অর্থ সম্পদশালী যারা আছে এদের ব্যাংক হলো সোনালী ব্যাংক, অগ্রণী ব্যাংক, বাংলাদেশের বিভিন্ন সরকারি ব্যাংক আছে, ব্যাংকগুলোতে তারা টাকা রাখে।
বিভিন্ন ব্যাংক, হুম হুম হুম
তো আমাদের তো অত টাকা নাই। এখন সংসার থেকে দশ টাকা পাঁচ টাকা করে যেটা আছে এগুলো আমরা হলো গরুগুলোকে দিনে দিনে খাওয়ায় হয়তো একদিনে একটা গরু বিক্রি করে দিলাম, এই বিক্রি করে একদিনে একটু মোটা অঙ্কের টাকা পেলাম, এটাতে সংসারে ব্যয়ভার যেটা আছে সেটা মেটাতে।
বিভিন্ন চাহিদা আসলে সেটা পূরণ হয়।
যেমন ধরেন এই যে আমার ভাই আছে, এই ভাইটা হলো সামনেবার আলু লাগাইছিল বিশাল, সাতশো বস্তা আলু সে স্টোরে রাখছে, সাতশো বস্তা স্টোরে রাখছে, স্টোর মালিক একশো টাকা করে বস্তা দিচ্ছে।
হুম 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 আচ্ছা,
একশো চল্লিশ। তাহলে একটা বস্তার দামই আপনার হলো একশো টাকা, তাহলে সে বস্তার দাম পেল।
একশো টাকা। হুম
তাহলে বাদ বাকি যে আলুটা সে লাগালো, এই সাতশো বস্তা আলু উৎপাদন যে খরচ, সে খরচটা তার কথা, সে এখন পথে বসার মতো।
কোথায় পথে বসার মতো।
তাহলে এখন কি করবো আমরা? এই যে গোয়ালে একটা গরু আছে, এই একটা গরু বিক্রি করে হয়তো পনেরো বছর হয়তো আট বছর পাঁচ বিঘা লাগাচ্ছি, এবার হয়তো দুই বিঘা লাগালাম। এইভাবে এই উঠার জন্য এটা কারণ।
আচ্ছা সুধী দর্শক, আপনারা অনেক সময় প্রশ্ন করেন যে শুধু সফলতার গল্প শোনেন, ব্যর্থতার গল্প শোনেন না। এই ভাইয়ের মুখে কিছুটা আমরা আংশিক ব্যর্থতার গল্প আমরা জানতে পারলাম যে বর্তমান বাংলাদেশের যে খাদ্যের দাম, সেই হিসেবে কিন্তু একটা গরুকে পুষতে গেলে কি পরিমাণ খরচ হয়, কি পরিমাণ লাভ হয়, সেটা কিন্তু ভাই আমাদেরকে জানালো ভিডিওর সামনে। তা আমরা এখন জানবো যে এই গরুগুলো যে উনি আজ নব্বই সাল থেকে লালন পালন করে দেশি গরুর থেকে ক্রস গরু, ক্রস গরুর থেকে আহ ফিজেমে আসছে, মানে জাত উন্নয়ন করে দীর্ঘ একটা টাইম তার পার হয়ে গেছে। তো এখন আমরা জানবো যে গরুগুলোকে সে আহ কিভাবে লালন পালন করতেছে, খাবার কি দিচ্ছে এবং কত কেজি দুধ তার হচ্ছে। আবারও আমরা সেই পরিসংখ্যানে আর যাচ্ছি না, ভাই তো তাই পিসের কথাটা আগে বলে ফেললো। তা আমরা এখন জানবো যে এই গরুগুলোকে উনি কি খাবার দেয় এবং দুধ কয় কেজি হয় এবং কত টাকা ডেলি থাকতেছে। এটা কি ক্রস নাকি?
হ্যাঁ, এটা ক্রস,
আচ্ছা, এটা তো আপনার জাত উন্নয়ন, তাই না?
এটা জাত উন্নয়ন।
হ্যাঁ, এই গাভীর দুধ কত কেজি হয়?
এটা বারো চোদ্দ কেজি হয়,
বারো চোদ্দ কেজি, তাই না? এটা আপনার কতদিন বয়স আপনার খামার?
এটা বেশি বয়স হবে না, এটা প্রায় ছয় দাঁত হয়েছে আর কি।
ছয় দাঁত হয়েছে। তাহলে এটা কতটা বাচ্চা দিছে?
এটা এই যাবৎ পর্যন্ত পাঁচটা বাচ্চা, এবার হচ্ছে বাচ্চা।
পাঁচটা। বাচ্চাগুলো পর্যায়ক্রমে বিক্রি হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, বাচ্চা।
আচ্ছা, এটাও আপনার জাত উন্নয়ন, তাই না?
এটা জাত উন্নয়ন।
আচ্ছা, এটা তো অনেক হাইট গরু। হ্যাঁ, তা এটা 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 দুধ কত কেজি হয়?
এটা এটিআই কোম্পানির একটা বীজ। এটা আঠারো থেকে বিশ কেজি।
আঠারো থেকে বিশ কেজি। এটা আপনার কতটা বাচ্চা দিছে খামারে?
এটা ইয়ে বাচ্চাতে তিনটা, তিনটা বাচ্চা।
তিনটা, তাই না? আচ্ছা, এটা কোন গাভীর বাচ্চা? এটা এটা তো সুন্দর।
এটা এই যেটা দেখা এটার বাচ্চা।
এইটা না সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু এটা।
হম, এটা এশিয়া, এটা একটু চার নাম্বার সিরিয়াল বাচ্চা।
আচ্ছা, সুন্দর বাচ্চা, এরে বাচ্চা না?
হম, এর বাচ্চা।
আচ্ছা, যাকে এটার থেকে আপনাকে পুষিয়ে দিয়ে যাবে আর কি। আহ এটাও তো আপনার জাত উন্নয়ন, তাই না?
এটাও জাত উন্নয়ন। হ্যাঁ,
যেটা আগেই বলে ফেলছেন। এটা কি বাচ্চা দিয়েছে না প্রেগনেন্ট?
এটা বর্তমান প্রেগনেন্ট, বাচ্চা আছে, বাচ্চাটা বিক্রি, সার বাচ্চা ছিল বিক্রি করে দিচ্ছে।
প্রথম কতদিন প্রেগনেন্ট?
এটা এখন বর্তমান পাঁচ মাস চলিচ্ছে।
পাঁচ মাস চলতেছে।
হুম,
আর সর্বশেষ লাস্টে যেটা, হুম হুম প্রথম, তাই না?
এটা বকনা, এটা এবারে প্রথম।
এটাও বকনা।
এটা এটা বকনা, এটা সাত মাসে প্রেগনেন্ট।
আচ্ছা, এটা কোন বছরের? এটা কোন গাভীর?
এটা প্রথম যে গাভিটা দেখালাম,
ওই লাস্টের গাভীর, প্রথম গাভীটা না? এটা তো পার্সেন্টেজ ভালো আছে, এটা বাচ্চার পার্সেন্টেজ ভালো আছে।
প্রথম গাভিটা। হ্যাঁ, বকনা।
আচ্ছা সেই দর্শক, ভাইয়ের যে গরুগুলো দেখলেন সবগুলো খুব ভালো মানের গরু। আমরা আরেকটা কথা আপনার কাছে শেষে আসে জিজ্ঞেস করবো, আমরা ওই গরু কটা কোথা থেকে আসবে সেটা দেখি।
এই গরুটা ভয় পেয়েছে তো গা বাচ্চা, যাই হোক।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
এই গরুটারই বাচ্চা হচ্ছে এটা, জাত উন্নয়ন।
এটা জাত উন্নয়ন, এটা এটা
এটার থেকে এটা হলো জাত উন্নয়ন করার জন্য আপনার কথাগুলো বলে দিচ্ছি।
হ্যাঁ
এটা হলো সম্পূর্ণরূপে একটা দেশি গরু।
হ্যাঁ আচ্ছা, এটা
এই দেশি গরুর বাচ্চা হয়েছিল এটা। আচ্ছা, এই এইটার বাচ্চা, এটার বাচ্চা আবার এই এইটা,
এটা ফ্রিজিয়ান না শঙ্কর?
এটা এটা ফিজিয়ান।
এটা ফ্রিজিয়ান না?
হ্যাঁ, এখন ফিজিয়ান হয়ে গেছে।
আচ্ছা,
প্রথমে দেশি নিলাম, দেশি থেকে যে শঙ্কর আসলো, শঙ্কর থেকে যে ফিজিয়ান আসছে।
হ্যাঁ, আচ্ছা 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 হারুন ভাই, আমি একটা কথা আপনাকে বলি যে গরুর ব্যবসা কিন্তু তড়ি ঘুরি করে হবে না, ধৈর্য ধরতে হবে, তাই না?
না, ধৈর্য ধারণ করতে হবে।
হ্যাঁ, যে আপনি ব্যবসা ধরেই যে লাভ খুঁজবো এমনটি নয়, ধৈর্য ধরতে হবে, তাই না?
না না, ধরে লাভ করা যাবে না, ধৈর্য ধারণ করতে হবে।
তা আচ্ছা হারুন ভাই, এই গরুগুলোকে আপনি দিনে কয়বার খাবার দেন?
গরুগুলোকে আমরা দিনে দুইবার খাবার দিই।
দুবার। খাবারের তালিকায় কি কি আছে? খাবারের তালিকায় কি?
আমাদের খালিকার তালিকা যেগুলা দুধ দেয় এই গরুগুলো হচ্ছে আলাদা খাবার দেয়, আর যেগুলো দুধ ছাড়া এগুলোকে আবার আলাদা খাবার দেয়।
খাবারের তালিকায় হুম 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 তাতে আনুমানিক বড় গরুগুলো দিনে কত কেজি খাবার দেন?
দিনে বড় গরুগুলা কমপক্ষে দিনে চারশো টাকা যায় দিন একটা।
চারশো টাকা। তাতে কেজি পরিমাণটা কত?
এটা আমরা হলো তো ঘরে মিশাল করে নেই, এটা গাওলা আছে, বোল আছে, এই বোলের মাধ্যম দিয়ে হয়তো খাবার দেয়, কিন্তু এটা আমি ওজন করে দেখিনি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আমরা খাবার যেটা দেই, খাবার মধ্যে থাকে আমাদের হলো গমের ভুসি থাকে, ভুট্টা ভাঙ্গা, ধান ভাঙ্গা, তারপরে আপনার হলো মসুর ভাঙ্গা, মসুরের ভুসি যেটা, মসুরের ভুসি,
আচ্ছা আচ্ছা যেটা আচ্ছা হুম
তারপরে আপনার থাকে লাইমস্টোন পাথর, পুঠিন, তারপরে থাকে হলো খেসারি কালাই বা একটু মসুর কালাই, এগুলো দুধ জাতীয় দিলে আপনার, তারপরে সয়াবিন খোল, এই জাতীয়গুলো খাবার দিলে হয়তো একটা ফিট যেটা তৈরি হয়, ফিটটা তোরা মেশিনে বানায়া ওরা লাভ করে, তারপরে আমাদের কাছে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 লাভ করে, বিক্রি করে,
তো সেই জিনিসগুলো আমরা হয়তো কিনে এটা আমরা ফিট করতে পারি না, কিন্তু মিশ্রণ করে খাওয়ালে একটু দুধের পরিমাণটা বেশি আসে,
দুধের পরিমাণটা বেশি হয়। এবং এই এই সবগুলো খাবারই তো প্রোটিন আছে বা ভালো ধরনের, মানে এই যাতে গরু সুস্বাস্থ্য হয় সেই খাবারগুলোই আপনি খাওয়ান।
প্রোটিন আছে, হ্যাঁ খাওয়া।
তাতে যে আপনি যে বাজার থেকে না কিনে যে নিজেই যে বিভিন্ন উপকরণগুলো কিনে একসঙ্গে ভেঙে খাওয়ান, তাতে তাদের বাজারের থেকে কি মানে টাকার দূরত্বটা কিছু কম বেশি আছে না?
হুম, টাকার দরটা কম আসে। বাজারে এক কেজি ষাট ফিট কিনতে গেলে আপনার পঁচপান্ন থেকে ষাট টাকা আসে যায়, আর আমি যদি নিজে তৈরি করে নেই এটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার ভিতরে পড়ে,
ষাট টাকা, পঁয়তাল্লিশ টাকা, তাহলে অ্যাভারেজ আট দশ টাকা আপনার সাশ্রয় হচ্ছে, তাই না ঘটনা?
আট দশ টাকা সাশ্রয় হয়।
সেই দর্শক শুনলেন যে ব্য- ব্যর্থতা এবং সফলতা এরা দুই ভাই, আহ, সবার জীবনে সফলতা আসবে এবং সবার জীবনে ব্যর্থতা আসবে এমনটি না। তবে বাংলাদেশের যে আমাদের প্রেক্ষাপট, আহ, এই শিক্ষার হার অনুযায়ী আমাদের কিন্তু চাকরি নেই। আহ, যেভাবে প্রতিদিন হু হু করে জনসংখ্যা বাড়ছে, আমাদের যে জমির এরিয়া সে জমি কমছে, সেখানে মিল কারখানা হচ্ছে, সেখানে বাড়ি হচ্ছে, আর শিক্ষিত এবং জন্মহার কিন্তু থেমে নেই। আমরা বিভিন্ন এলাকায় যে ঘুরে ঘুরে এই তথ্যগুলো সংগ্রহ করি, সেই দর্শক অনেক সময় অনেক ধরনের আপনারা মন্তব্য করেন। আসলে কথা যে ব্যর্থতা হব দেখেই করব না এমনটি না, ব্যর্থতার পাশাপাশি সফলতাও আমাদের কিন্তু জড়িত আছে। সফলতা এবং ব্যর্থতা এরা দুই ভাই। আমরা চেষ্টা করব যে এই গল্পগুলো শুনে যারা বেকার যুবক আছেন, হতাশ যুবক আছেন, যারা নেশাগ্রস্ত, হতাশগ্রস্ত, পারিবারের বোঝা, সমাজের বোঝা, রাষ্ট্রের বোঝা, সেই সমস্ত যুবকদের জন্য আমরা এই ঘুরে ঘুরে ভিডিওগুলো আপনাদেরকে তথ্য আকারে এই ভাইদের কথাগুলো আপনাদেরকে জানাবার চেষ্টা করি। এখন এখানে একটি কথাও সাজানো নয়, একটি কথাও মিথ্যা নয়, কারণ তারা অন্তরের কথাগুলোই বলে ফেলে। এখন ভাই যে এমনটি বললো যে খাদ্যের দাম বেশি, আবার কোনো কোনো খামারই বলে যে খাদ্যের দাম বেশি দেখে যে বসে থাকে এমনটি না, এরই ভিতরে আমাদেরকে পথ খুঁজে বের করতে হবে যে কিভাবে আমরা সামনের দিকে এগোবো। আমরা যদি লসের কথা মনে করে বসে বসে থাকি তাহলে আমাদের তো পেট আছে, আমাদের পরিবার আছে, তাদেরকে খাবার দিতে হবে, তাদের অর্থনৈতিক সমস্যাগুলো সমাধান করতে হবে। তো সে দর্শক, এই সফলতা ব্যর্থতার গল্প গল্পগুলো এইভাবে আপনাদেরকে জানাবার চেষ্টা করি।